জেলিং 125 self start, জেলিং 125 self start, ফুল টাকার কাগজ, অ্যালয় চাকা। গাড়ি কি জানেন মাখন হয়ে আছে। আজকের এই ভিডিওতে দাম দিব মাত্র হাইড্রোলিক সহ এই গাড়িটার দাম যদি নেন, এই এটা নয়ন ভাইয়ের কাছে ছিল না, মাত্র 25,000 টাকায় দিলাম। হিরো হোন্ডা দেখেন, আপনি যদি চান যে আপনার বাজেট একদমই সীমিত, তাহলে আপনার জন্য হতে পারে এটা পারফেক্ট একটা গাড়ি, ঠিক আছে? এটা একদম সীমিত দামের ভিতরে পারফেক্ট একটা গাড়ি, যার বাজার মূল্য এখন আমরা দিচ্ছি মাত্র 25,000। ভাই মাত্র 25,000 টাকায় ফুল টাকার কাগজ, এভরিথিং অল ওকে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my channel Shakil Vlog. আলহামদুলিল্লাহ, আসলে প্রথম রোজা কার কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসা দোয়াই আমার খুবই ভালো কাটলো। মনেই হলো না যে আজকে আমি রোজা আছি। যাই হোক, এই রোজার মাধ্যমেই আপনাদের মাঝে আবারও একটা গাড়ি রিভিউ তুলে ধরছি, একটা না বেশ কয়েকটা গাড়ির। আউটসাইড নয়েজ আসতে পারে, যেহেতু আমার পাশে কাঠমিস্ত্রির দোকান, তো অবশ্যই কম দৃষ্টিতে দেখবেন। আমাদের কাছে প্রথমে আছে যে গাড়িটা ইয়ামা ডিলাক্স। গাড়িটা এত সুন্দর, মানে এক কথায় এই রংপুরের ইয়ামা ডিলাক্সে যা আছে সব কিছু অরিজিনাল, ঠিক আছে? কালার থেকে শুরু করে এই গাড়ির এভরিথিং অল ওকে, এবং made in Japan, meter, indicator, headlight, চাপা, ঠিক আছে, যা আছে রিং, সব কিছু মেড ইন জাপান। অল্প বাজেটে এবং সীমিত বাজেটে যদি আপনি চান যে ইয়ামা ডিলাক্স কিনবেন, তাহলে আপনার জন্য হতে পারে এই ইয়ামা ডিলাক্সটা পারফেক্ট। এটা ফুল টাকার কাগজ, আজীবন মেয়াদি, এখনও মাইলেজ 40 প্লাস, ঠিক আছে? দাম মাত্র আজকের এই ভিডিওতে 45,000 টাকা, মাত্র 45,000 টাকা পেয়ে যাবেন ইয়ামা ডিলাক্স। হ্যাঁ, গত ভিডিওতে মানে আজকে একটা ভিডিও অলরেডি আপলোড করে ফেলেছি, যারা এখনও দেখেননি দেখে আসতে পারেন। এই ভিডিওতে বাজাজ সিটি 100 এটার হেডলাইট লাগানোর কথা ছিল, তো এখনও পাইনি হেডলাইটটা, আজকে বা পরশু লাগাবো। তো এই গাড়িটার প্রাইস বলা হয়নি, এটার ফুল টাকার কাগজ, কোনো প্রকারে কমতি নাই, ঠিক আছে? মাইলেজ 65 প্লাস, এখনও মানে 100% গ্যারান্টি দিয়ে বলবো যে 65 প্লাস, 45,000 টাকা দাম এটা। যারা ফুল টাকার কাগজ সিটি 100 খুঁজছেন, যে শুধু লুকিং গ্লাস আর মাথার প্রোটেক্টর লাগাই নেবেন তাহলে এনাফ, আর কিছু করা লাগবে না। 45,000 টাকায় খুবই সুন্দর এবং মানসম্পন্ন একটা গাড়ি আপনি পেয়ে যাবেন। তারপরে যে গাড়িটা আছে এটা হলো হিরো হোন্ডা। দেখেন, আপনি যদি চান যে আপনার বাজেট একদমই সীমিত, তাহলে আপনার জন্য হতে পারে এটা পারফেক্ট একটা গাড়ি, ঠিক আছে? এটা একদম সীমিত দামের ভিতরে পারফেক্ট একটা গাড়ি, যার বাজার মূল্য এখন আমরা দিচ্ছি মাত্র 25,000। ভাই মাত্র 25,000 টাকায় ফুল টাকার কাগজ, এভরিথিং অল ওকে। আপনি চাইলে শুধু একবার ভিডিও কল স্টার দিয়ে দেখে নেবেন আমার কথার সাথে কাজের মিল আছে কিনা, ঠিক আছে? আর আমি ভাই রোজা থেকে বলছি, যেটা সত্য ওটাই বলবো, একদম মানে খোলামেলা, যা কাজ থাকবে আমি নিজে থেকে করে দেবো। এখানে চুল পরিমাণ আপনাদের কোনো কমতি রাখবো না। চাহিদাপূর্ণ হবে অল্প বাজেটে মামা ভাগ্নে এন্টারপ্রাইজে, ঠিক আছে? তারপরে আছে রানার দুরন্ত, দেখছেন এটা কত সুন্দর করে রাখছি, দেখেন রানার দুরন্ত, হেডলাইট, এন্টিকাটার, ব্যাকলাইট, আলহামদুলিল্লাহ পিছনে কিরিয়াল থেকে শুরু করে যা আছে সব ওকে। শুনেন, ফুল টাকার কাগজ যদি মনে করেন যে আমি 50 সিসির গাড়ি নিব, এটা কিন্তু 100 না, এটা 100 দেওয়া আছে এখানে, বাট এটা হলো 50 সিসির একটা গাড়ি, রানার দুরন্ত, দাম মাত্র 35,000 টাকা, 35,000 টাকা, 35,000 টাকায় অ্যালয় চাকা টিউবলেস করা আছে। চাইলে আপনি এই গাড়িটা ভিজিট করতে পারেন, খুব সুন্দর একটা গাড়ি। তারপরে আছে বাজাজ বক্সার চ্যাম্পিয়ন, অল্প বাজেটে সীমিত খরচে আপনি যদি বেশি রান করতে চান তাহলে এটা ভিজিট করতে পারেন। আমার কাছে মন সম্পন্ন একটা গাড়ি, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, অল্প বাজেটে বেশি রান করতে পারবেন, ঠিক আছে? মাত্র 30,000 টাকা। কাগজটা শোরুম পেপার না, শোরুম পেপার, ঠিক আছে, শোরুম পেপার। তারপরে ফুল টাকার কাগজ জেলিং 50, যে ভাই আমি 70-এর উপরে মাইলেজ নিব, সর্বনিম্ন 70 থাকতেই হবে, তারা এই জেলিং 50টা চাইলে দেখতে পারেন। এই জেলিং 50 ভাই অনেকেই জানেন, আমার কিছু বলা লাগবে না। গাড়ি ধোয়া মোছা না, এটা গোডাউন ঘর, দাম মাত্র 35,000 টাকা। দেখেন কি সুন্দর একটা গাড়ি, মানে আপনার মনে ধরতে হবে, এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। নাটোরের গ্ল্যামার, দেখেন অল্প বাজেটে যদি চান যে আপনি সেলফ পালা এবং মানসম্পন্ন একটা গাড়ি নেবেন, তাহলে এটা নিতে পারেন। সেলফ স্টার্ট অল ওকে, দাম মাত্র 35,000 টাকা। মানে একটা গ্ল্যামার গাড়ি মাত্র 35,000, তারপর ফুল টাকার কাগজ, যার কাগজের দামই 26,000, ভাই মানা যায় না। আমাদের লোকেশন রাজশাহী জেলা মাহিন্দার বাজার বেলপুকুর থানা, মামা ভাগ্নে এন্টারপ্রাইজ। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন আপনার স্বপ্নের বাইক। তো আর নয় দেরি, দ্রুত যোগাযোগ করেন আমাদের মা ভাগ্নে এন্টারপ্রাইজে। তারপরে যে গাড়িটা আছে ডিসকভার নবাবগঞ্জ, মাত্র 75,000 টাকায় 100 সিসি 4 গিয়ারের এই গাড়িটা আপনি ভিজিট করতে পারেন। এই গাড়িটা রেডিমেড করবো, তারপর বিস্তারিত তুলে ধরবো। যারা এই গাড়িটা সম্পর্কে জানতে চান তাহলে আমাদের কমেন্ট করতে পারেন। তারপরে জেলিং 125 সেলফ স্টার্ট, জেলিং 125 সেলফ স্টার্ট, ফুল টাকার কাগজ, অ্যালয় চাকা, গাড়ি কি জানেন মাখন হয়ে আছে। আজকের এই ভিডিওতে দাম দিব মাত্র হাইড্রোলিক সহ এই গাড়িটার দাম যদি নেন, এই এটা নয়ন ভাইয়ের কাছে ছিল না, মাত্র 25,000 টাকায় দিলাম। আজকের ভিডিও ধামাকা অফার, মাত্র 25,000 টাকায় সেলফ স্টার্ট জেলিং 125 হাইড্রোলিক অ্যালয় চাকা, সেলফ নাই না, এটা সেলফ ছাড়া, আচ্ছা সেলফ ছাড়া, মানে অল ওকে, ফুল টাকার কাগজ, যার মাইলেজ এখনো ভাই 50-55। আজকে মাত্র 25,000 টাকায় দিলাম। তবে একদিনকার অফার, দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ না করলে এটা মিস হয়ে যাবে। তারপরে কি আজকের ভিডিওতে 30,000 টাকায় আমার ডিলাক্স দিয়ে দিলাম, 30,000 টাকা। ভাই এখনই ভিডিও দ্রুত যোগাযোগ করবেন, আমাদের কাছে এগুলা গাড়ি সীমিতর জন্য, যদি ফুরা যায় বা সেল হয়ে যায়, অনেকে বলতে পারেন ভাই সেল হয়ে গেছে পাইলাম না, মনে দুঃখ থেকে গেল। দ্রুত যোগাযোগ করবেন, ভিডিও পাওয়ার সাথে সাথে। আরও অন্যান্য বিষয়ে আপডেট পেতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বড় গাড়ি থেকে ছোটো গাড়ি যা নেবেন দেওয়া যাবে, সমস্যা নাই। আমাদের ওই ভিড় শোরুমের একটা ভিডিও আপনাদের তুলে ধরবো, চলুন একটু দেখাই।
আর আমাদের গত ভিডিওতে দেওয়া ছিল যে মাত্র 28,000-এ ছিল ট্রায়াং 80 সিসি, সরি 50 সিসির বাইক, যার মাইলেজ সম্পর্কে আপনাদের 90% অভিজ্ঞতা আছে। পার লিটারে এটা রান করে 70 কিলোমিটার বা 65 কিলোমিটার। এটা আমার কাছে খুবই মানসম্পন্ন এবং চায়না গাড়ির ভিতরে বেস্ট একটা গাড়ি অল্প বাজেটে। যারা দেখছেন যে টাঙ্কির কোয়ালিটি কি সুন্দর হয়েছে, হালকা কিছু হার্ডেনার করা আছে। গাড়ির মাইলেজ বর্তমানে ভাই তো চালাচ্ছেন না, 75-70, আমি 100% গ্যারান্টি দেবো।
হ্যাঁ, 75 দেন।
ঢাকা মেট্রো এ 17 71 27। আর চাইলে আপনি যদি চান যে বড় গাড়ি ভিজিট করবেন, তাহলে এখানে অনেক গাড়ি আছে যেগুলো গাড়ি আপনি ভিজিট করতে পারেন। আর আমি এই রোজা থেকে আমার ভিডিও করাটা অনেক কষ্টদায়ক হয়ে যাচ্ছে, তারপর আপনাদের মাঝে তাই নাও আমি একটু ট্রাই করছি যে কিছু কিছু গাড়ি যেগুলা গাড়ি আপনি অভিজ্ঞতা নিতে পারেন। যেমন আমার কাছে পালসার আছে, টিভিএস আছে, ডিসকভার আছে, গ্লামার, এভরিথিং এভরিথিং। এগুলা গাড়ি যখন আপনি পরবর্তী সময় আমাকে বলবেন ভাই ভিডিও কলে দেখান বা বিস্তারিত বলেন, তো আপনাকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আমাদের আরেকটা কম টাকার গাড়ি আছে রাইট now, এটা আপনাদের ইনশাল্লাহ চেষ্টা করব যে আপনাদের সাধ্যের ভিতরে হবে। এই গাড়িটা 35,000, মাত্র 35,000 টাকায়, রাজশাহী ফুল টাকার কাগজ। এটা সেলফ স্টার্ট না?
হ্যাঁ, সেলফ।
এটা সেলফ স্টার্ট, অ্যালয় চাকা, ঠিক আছে। যারা নেবেন ভাই ওয়ান ডে অফার নাও, মাত্র একদিনের ভিতরে ট্রাই করবেন আমাদের সাথে যোগাযোগ করার। নেক্সট ডে অফারে এই যখন পুরা যাবে তখন যোগাযোগ করবেন, আর আমি দিতে পারবো না, এটা আমার ব্যর্থতা। আচ্ছা, আমাদের নেক্সট যে শোরুম আছে, নেক্সট শোরুমে আরও কম টাকার গাড়ি আছে। যদি চান আপনি এই শোরুমের ভিডিওটা দেখবেন। অলরেডি আমাদের গাড়ি ঢোকা শুরু হচ্ছে, এখনও প্রপারলি গাড়ি কালেক্ট হয়নি। যেমন এই গাড়িটা আজকে কিনলাম, এগুলা গাড়ি সম্পূর্ণ বিস্তারিত বলবো ভাই পানির দামে। এগুলা গাড়ির দাম আপনি যখন শুনবেন তখন বলবে ভাই কেমনে কি, অসম্ভব ব্যাপার। আসলে সম্ভব করে একমাত্র মামা ভেগনা এন্টারপ্রাইজ। আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার মন খুলে কথা বলবো, যদি আমি নর্মালি অসুস্থ, তো দোয়া করবেন আমার জন্য, আমি সবার জন্য দোয়া করি। কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, যারাই আমাকে কমেন্টে রিপ্লাই দিবেন তাদেরই বুঝবো যে আমার একদম অর্গানিক অডিয়েন্স। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততদিনে ভালো থাকবেন, খুদা হাফেজ।